আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা আলোচনা করব কারা অধিদপ্তরে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, এই সার্কুলারটির আপনাদের মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে এবং মাঠটি কোথায় অনুষ্ঠিত হবে এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা জানেন গত 13ই ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু কারা অধিদপ্তরে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এবং এটি কিন্তু আজকে থেকে আবেদন শেষ হয়ে যাবে, অর্থাৎ এটির আবেদনের লাস্ট ডেট 16 তারিখ 3 মাস 2025 সাল, আজকে থেকে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। তো আমি বলবো এখনও যারা আবেদন করেননি অবশ্যই আপনারা এখানে আবেদন করে ফেলবেন। তো আপনারা জানেন এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা যে কোনো চাকরিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আজকে থেকে যেহেতু আবেদন শেষ, অর্থাৎ আবেদন শেষ হওয়ার কিছুদিন পর থেকে হয়তো আপনাদের SMS আসা শুরু হবে। তো আশা করা যাচ্ছে সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদের পর থেকে হয়তো বা আপনাদের SMS আসা শুরু হয়ে যেতে পারে। ধারণা করা যায় যে আপনাদের ঈদের পর থেকে কিন্তু আপনাদের মোবাইল ফোনে SMS আসা শুরু হবে। আপনার ঈদের পর থেকেই হয়তোবা আপনাদের মাঠ কার্যক্রমটি শুরু হয়ে যেতে পারে। তো আপনাদের ফোনে যখন SMS যাবে অবশ্যই আপনাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কিন্তু আপনাদেরকে মাঠে যেতে হবে, অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু আপনারা মাঠ করতে পারবেন না। তো আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন অবশ্যই সেই মোবাইল নাম্বারটি চালু রাখার চেষ্টা করবেন। আপনাদের সেই মোবাইল নাম্বারে কিন্তু SMSটি যাবে এবং তারপরে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো আপনাদের এই মাঠ কার্যক্রমটি কোথায় অনুষ্ঠিত হবে? আপনাদের এই মাঠ কার্যক্রমটি আপনারা জানেন যে বিগত বছরগুলোতে যে কারারক্ষী পদের মাঠ অনুষ্ঠিত হয়েছে সেটি কিন্তু আপনাদের যে ঢাকা বকশীবাজার রয়েছে সেখানে কিন্তু কারারক্ষীর মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এবারও কিন্তু আপনাদের যে কারা অধিদপ্তরের যে সদর দপ্তর রয়েছে ঢাকা বকশীবাজারে, সেখানেই কিন্তু আপনাদের ঢাকা বকশীবাজারে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই কিন্তু সেখানে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই প্রস্তুতি নিয়ে থাকবেন সেখানে যাওয়ার জন্য, যে SMS পাওয়া মাত্র আপনারা যেন সেখানে যেতে পারেন সেরকম প্রস্তুতি গ্রহণ করবেন। তো আপনারা যারা এখানে আবেদন করেছেন আপনাদের সকলের যেন মনের আশা পূর্ণ হয় সেই কামনা সেই প্রত্যাশাই করি, আপনাদের সকলের মনের আশা যেন পূর্ণ হয়। তো আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনাদের যাদের কারারক্ষীর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ থেকে ক্রয় করতে পারেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু কারা অধিদপ্তরে যে চূড়ান্ত সাজেশন রয়েছে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।